বাবা রে বাবা, অসুস্থ বাবা মার জন্য একটু শখ করে, অনেক দিনের শখ ছিল, তোমাদেরকে জানিয়েছি যে আমার অনেক কিছু টুকটাক শখ আছে। এবার আমি যেহেতু কাজ করি, এমন নয় যে আমি বসে লোকের পয়সায় হাত পেতে খাই, তা কিন্তু একদমই নয়। মানে যাদের পেছনটা জ্বলে তাদেরকে বলছি, তাদের পয়সায় কিন্তু আমি খাই না, আমি আমার পয়সায় খাই, আমি ইনকাম করি, ঠিক আছে? আগে করতাম না, বাপের পয়সায় খেতাম, এখন আমি নিজের পয়সায় খাই, এটা আমি জোর গলায় বলতে পারি। তা আমার নিজের পয়সা কিছু একটু জমিয়ে যদি, মানে আমার মায়ের সাধ, মানে এই অসাধ্য সাধনটা আমার মাই করে, কারণ আমার মা অনেক কষ্ট করে মেনটেন করে সংসার চালিয়ে যদি কিছু জমিয়ে আমরা নিজেদের শখগুলো পূরণ করতে পারি, যেহেতু আমার মা বাবা খুবই অসুস্থ, তাদের শখগুলো আমার পূরণ করাটা উচিত, আমার আমার মনে হয় আমার সন্তান হিসাবে। সেটার জন্য কার কি মনে হয়, কার কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার ভিউয়ার্স আছো, যারা আমার ভালো চাও, যারা আমার শুভাকাঙ্ক্ষী, তাদেরকে বলছি। অনেক কাকিমা, জেঠিমা, মাসিমা অনেকে আছো, দাদা ভাইরা আছো, তোমরা মতামতটা তোমাদের জানিও, ঠিক আছে? আমি ঠিক বলছি কি ভুল বলছি বলো? আমি কোন জায়গায় বাস করি এটা একটু ভাবো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঠান্ডাটা একটু মনে হচ্ছে কম আছে, মানে নিজেকে একটু সুস্থ ফ্রেশ মনে হচ্ছে, জানি না, কানটা আমার সুরসুর করছে। আর আমার কথা বলো না, সারা বছর আমি এই হালচাল আমার চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। সকালবেলা উঠে মা দিয়ে দিয়েছে এক থালা ভাত, জানোই আমি এক থালা ভাত নিয়ে বসে পড়ি, কিন্তু আজকে মেনুতে কি আছে দারুণ জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। মা যে খুশি হয় সকাল সকাল উঠে ভোরবেলা, আমি দেখছি মানে যটা অ্যালার্ম দেওয়া থাকে তার আগে আগে উঠে পড়েছে, উঠে পড়ে রান্না বান্না চালু করে দিয়েছে। তার মানে বুঝতে পারছো নিশ্চয়ই স্পেশাল কিছু আছে। সকাল সকাল স্পেশাল আইটেম। বাবাকে একটু দেখিয়ে দিচ্ছি, দাও। বাবা খেতে বসে গেছে অলরেডি। এই দেখো বাবা খেতে বসে গেছে অলরেডি। বাবার পাতে পড়ে গেছে ভাত আর পেঁয়াজকলি আলু ভাজা। আমারও সেম, ভাত আর পেঁয়াজকলি আলু ভাজা। তোমরা অনেকেই হয়তো ভাববে ও মা, মা সবে পেঁয়াজকলি আলু ভাজা দিয়েছে আর তুমি বলছো স্পেশাল। না না, আসছে আসছে, দেখো পাতের সামনে কি আসছে, দেখো এই দেখো বাবার পাতে কি পড়ছে,
ভাতটা খাবো না।
কি?
এই দেখো
ওই ভাত যদি না খাও দুপুরবেলা ভাত দেবো না, হাত ছড়াও গরম।
দেখেছো চিকেন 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 চিকেন, গরমা গরম চিকেন আলুর ঝোল। আহ যা গন্ধ উঠেছে না, মানে পাতে ঢালতেই একদম মমা করছে গন্ধে।
দারুণ দারুণ। আর আমার বাবার দেখো অবস্থা, ভালো জিনিস পেয়েও দেখো মুখ নাড়ছে, দেখো কোথায় টপাটপ খেয়ে নেবে তা নয়। এবার আমার পাতে পড়ছে দেখো গরমা গরম চিকেন ঝোল আলু, আহ একদম তেল তেলে লাল লাল সুন্দর করে করে ফেলেছে মা সকাল সকাল। এরকম জমিয়ে খেতে সকালবেলায় কেমন লাগে, অনুভবটা কিরকম বলবে তো কমেন্ট করে। এর জন্যই আমি বলি আমি খুব সুখী মানুষ। দেখো এ স্বাদের ভাগ হবে না। পেঁয়াজ কলি আলু ভাজাটাও অসাধারণ লাগছে।
আগে মানুষ পেঁয়াজ কলি দিয়ে ভাত মাখতো, এটা ভাত মাখতো না তো।
বাবাকে এখন বলে দিতে হয় কি দিয়ে কি খাবে। পেঁয়াজ কলি দিয়ে
দেখো ঝোল খেয়ে নিচ্ছে, তো মাঝখানে ঝোল খেয়ে নিচ্ছে। ওই যে ওই যে
ওই দেখো ঝোল ওরকম করে ঝোল তুলে খেয়ে নিচ্ছে, আর তারপরে খক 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 করে যাচ্ছে।
হ্যাঁ ভাত মাখো। হ্যাঁ
কেন? পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে আগে খাও, তারপরে পরে ঝোল দিয়ে মাখবে, তারপরে খাবে।
খাবে, সেটাই তো বলছি। হ্যাঁ ওই যে পেঁয়াজ কলি আলু রেখে দিয়ে ঝোল নিয়ে ওই ঝোল করে।
তোমাকে কি সব শিখিয়ে দিতে হবে? এত শেখাতে হলে তো এবারে আমরা পাগল হয়ে বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে যাবো, তুমি বাড়িতে একা থাকবে কিন্তু বলে দিলাম।
হ্যাঁ কেন আমার মাথা গরম হয় এরকম করে মানুষে একভাবে আগে ভাজা দিয়ে মেখে খেয়ে নেয়, তাহলে আবার সেই
হুম বুঝলো?
মুখ চিপে খায় তো, খেলিয়ে খেতে পারে না। হ্যাঁ
তাহলে এবার পেস্ট করে দেবো। আমি বলছি একদিন পেস্ট করে দেবো, দেবা কোনো কিছু টেস্ট পাবে না। পেস্ট করার জিনিসের টেস্ট পাওয়া যায় না, ওরা ঠিক আছে। যা মাছ মাংস যা হবে ওর ভিতরে পেস্ট করে দিয়ে দেবে। এখন রোজ রোজ ভালো লাগে না।
এ বাবুটা কি শুনছে না?
দাঁড়াও, বাবা একটা কিছু করার চেষ্টা করছে কিন্তু সেটা করতে পারছে না, তাই জন্য মাথা তার খুবই অসুবিধা হচ্ছে। তাই সে কোনো রকমভাবে যেভাবেই হোক মানে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে যে এইটাকে লাগানোর জন্য। বলছি লাগাতে হবে না, কিন্তু তাও চেষ্টা করছে। আর চেষ্টা করলে জানোই সেটা সাকসেস মানুষ পায়। বাবা যতই যাই হোক চেপে চুপে তাকে লাগানোর চেষ্টা করে লাগিয়ে ফেলেছে, অবশেষে বাবা সাকসেস। দেখো আমার বাবা সাকসেস হয়ে গেছে। সাকসেস হয়েছে বাবা? হ্যাঁ লেগেছে? হ্যাঁ
হুম।
দেখো, ঠিক আছে, অবশেষে সাকসেস হয়ে গেছে বাবা। এবার এটাকে কোথায় রাখবে? বক্সটার ভেতরে? বক্সটার ভেতরে কি রাখবো? হ্যাঁ
কি রাখবো তুলে রেখে দে।
জামা কাপড় রাখি?
না,
হ্যাঁ জামা কাপড় রাখবো, রেখে দাও, যত্ন করে সরিয়ে রেখে দাও কোথাও একটা।
উপরে তুলে দে।
ঠিক আছে, ওপরে তুলে দিচ্ছি।
তাহলে বাবাকে দিয়ে দে না, বাবাটা আলমারি করে নি।
বাবার এটা আলমারি, বাবা জামা কাপড় রাখবে এতে? আমরা বাবা সব জানে কোথায় আলমারি, মানে কোন কোনখানে জামা কাপড় রাখতে হয় সেটা বাবাকে বলতে হবে না, যেখানে সেখানে বাবা জামা কাপড় রাখে না। বাবার আলাদা জামা কাপড় আলমারি আছে। এখনো চেষ্টা করছে, কি চেষ্টা করে আরো মাঝখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এটা আর পারবে না, হাতে অবশেষে লেগে যাবে, তখন ব্যাস হাত ফাত কেটে যাবে, তখন ভালো হবে।
হ্যাঁ থাক না, বেলেটের মতো ঝাড় ছাড়ো,
ধার না বলছি, আর লাগাতে হবে না, অনেক হয়েছে, অনেক কাজ করে ফেলেছো, ব্যাস এখনকার মতন তোমার ছুটি।
বসো, পাখা তুলতে ওখানে বসো তো।
এখন বসো, তোমার কোনো কাজ নেই, বসো। আহ কেমন লাগছে?
একটু নাড়ু খেয়ে নে, নাড়ু।
নাড়ু খাচ্ছি। মনটা তোমার কেমন লাগছে বলো? হ্যাঁ মনটা তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো না? হ্যাঁ ভালো না না ভালো, কোনটা?
এটা লাগানো হলো তাও ভালো লাগছে না? হ্যাঁ, তুমি যে গরম জলে স্নান করতে পারবে শীতের সময় ঠান্ডা। হ্যাঁ,
শীত গরম।
শীত পড়েনি, আজকে থেকে তো ঠান্ডা পড়ে গেছে। এবার তোমার সাবান মাখতে কোনো কষ্ট নেই, ভালো করে সাবান মেখে স্নান করবে গরম জল দিয়ে, ঠিক আছে? আমার কুকলু মুকলু বাবা, কুকলু মুকলু।
সারাদিন পর অবশেষে নিজের মতন করে একটু সময় কাটানোর সুযোগ পেয়েছি। দেখো একটু ক্রিম মেখে নিচ্ছি। আর বাবা ঠান্ডা পড়েছে, রূপচর্চা কিছু নয়, এমনি সামান্য একটা ক্রিমই মাখছি। এতেও আর ভাববে তোমরা বাবা কী না কী করছে, আদৌ কিচ্ছু করছি না। বিশ্বাস করো, দেখতেই পাও আমি হেদি বুচির মতন থাকি, কোনো কিছুই করি না। যাই হোক, অবশ্য আমি যেটুকুনি একটা টিপও পরলে রাস্তা দিয়ে গেলে মনে হয় যেন কী না কি সেজেছি, লোকে এমনভাবে তাকায়, কেন জানি না। কি মানে আমার মধ্যে কী আছে গুণ, সেটা আমি নিজেও এখনও ব্যাখ্যা করতে পারিনি। আর আমার মায়ের দেখেছো সারাদিনই শুধু কাজ আর কাজ, শুধু এটা গুছিয়ে যাচ্ছে, ওটা গুছিয়ে যাচ্ছে, সেটা গুছিয়ে যাচ্ছে। আজকে আমাদের রাতের ডিনারে রয়েছে ওই একই মেনু, সকালে যা করেছিল চিকেন, সেই চিকেনই, কিন্তু এবেলা দিয়েছে চিকেন লেগ পিস, যা আমার খুবই প্রিয়। আর এটা বাড়িতে এলে আমার পাতেই পড়ে। চিকেন মেট মানে মেটে যেটা লিভার, এগুলো আমার পাতেই পড়ে, যেহেতু আমি বাড়ির ছোট্ট সদস্য তার জন্য। যাই হোক, এবার খুব ভালো করে খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর আবারও আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। ওকে?
বাবা রে বাবা, একটা সামান্য গিজার কিনেছি গরম জল পেছনে ঢালবো বলে। কিছু মানুষের পেছন জ্বলছে। কি জায়গায় বাস করছি সেটাই আমি নিজে মানে বুঝতে পারছি না। ভগবান, এইখানে রাখার থেকে তুলে নাও। কি বলবো, আর কিছু বলার আছে? পরিষ্কার তোমরা বুঝতে পারছো আমি কি বলার চেষ্টা করছি। অসুস্থ বাবা মার জন্য একটু শখ করে, অনেক দিনের শখ ছিল, তোমাদেরকে জানিয়েছি যে আমার অনেক কিছু টুকটাক শখ আছে। এবার আমি যেহেতু কাজ করি, এমন নয় যে আমি বসে লোকের পয়সায় হাত পেতে খাই, তা কিন্তু একদমই নয়। মানে যাদের পেছনটা জ্বলে তাদেরকে বলছি, তাদের পয়সায় কিন্তু আমি খাই না, আমি আমার পয়সায় খাই, আমি ইনকাম করি, ঠিক আছে? আগে করতাম না, বাপের পয়সায় খেতাম, এখন আমি নিজের পয়সায় খাই, এটা আমি জোর গলায় বলতে পারি।
তা আমার নিজের পয়সা কিছু একটু জমিয়ে যদি মানে আমার মায়ের সাধ, মানে এই অসাধ্য সাধনটা আমার মাই করে, কারণ আমার মা অনেক কষ্ট করে মেনটেন করে সংসার চালিয়ে যদি কিছু জমিয়ে আমরা নিজেদের শখগুলো পূরণ করতে পারি, যেহেতু আমার মা বাবা খুবই অসুস্থ, তাদের শখগুলো আমার পূরণ করাটা উচিত আমার আমার মনে হয় আমার সন্তান হিসাবে। সেটার জন্য কার কি মনে হয়, কার কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার ভিউয়ার্স আছো, যারা আমার ভালো চাও, যারা আমার শুভাকাঙ্ক্ষী, তাদেরকে বলছি। অনেক কাকিমা, জেঠিমা, মাসিমা অনেকে আছো, দাদা ভাইরা আছো, তোমরা মতামতটা তোমাদের জানিও, ঠিক আছে? আমি ঠিক বলছি কি ভুল বলছি বলো? আমি কোন জায়গায় বাস করি এটা একটু ভাবো, যে সামান্য একটা গিজার কিনলে সেটা নিয়েও সব জ্বলতে থাকে। যদিও বা এটা দেখলে আগে খুব কষ্ট হতো, নিজেকে মনে হতো বাবা এত লোক আমার বিষয় বলছে, কিন্তু এখন আর জ্বলে না আমার। এখন আমার তাদেরকে দেখে খুবই হাস্যকর একটা বস্তু বলে মনে হয়, মানে খুব হাসি পায় যে তাদের এই কমেন্টসগুলো আমার কান পর্যন্ত যখন এসে পৌঁছায় তখন মনে হয় যে এদের কোথায় থাকা উচিত ছিল আর ওরা কোথায় এসে পড়েছে, কোন সমাজে এদের থাকা উচিত ছিল ভাই। হুম, যাই হোক, বলে এদের কোনোদিন লজ্জা দিতে পারবো না, কারণ আজ তো নয় চলছে। যে ক বছর এখানে এসছি প্রথম প্রথম একটু ভালো ছিল, এখন যত দিন যাচ্ছে, যত দিন বাড়ছে, যত দিন গড়াচ্ছে, তারা সব কিছু করতে পারে, আমাদের করার বেলা সে সহ্য করা যাবে না। ওই বাড়ির মেয়েটা না বাবা, ওদের তো খুব ভালো দিন যাচ্ছে, ওরে বাবা গো এই জিনিসটা কিনে নিল, বুঝেছো? এটা যদি আমি এখন মন মানে কি বলো মুখ খুলে তোমাদের সামনে বলছি, সেটা নিয়েও দেখবে কত কিছু। যাই হোক, তাতে আমার কিছু এসে যায় না, এটা আমি জানিয়ে দিলাম, ঠিক আছে? আমার পেছনেই বলো আর সামনেই বলো, তাতে আমার হাসি ছাড়া আর কিছু আসে না এখন। তোমাদের প্রতি করুণা হয়, ওই দেখবে আর জ্বলবে, ফুলকো লুচির মতো ফুলবে, বুঝেছ? আমার তো বলার জায়গা আছে, তাই আমি বলছি। আমার পরিবার মানে পরিবারের মানুষেরও জানা উচিত যে আমার পেছনে কত মানুষের লাগে, কত মানুষের লাগার লোক আছে। আমার পাশে বলে কেউ নেই কেন? এত লোক যে লাগে, এত যে লোক আছে।
বলি আমার জীবনে আমার মা বাবা ছাড়া কেউ নেই, কিন্তু না, আছে তো, আমার মা বাবা ছাড়াও আছে। এই যে আমার এত শত্রু। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা তো আজকের ভিডিওটা দেখে বুঝেই গেছো যে আমি বাড়িতে নতুন কি জিনিস এনেছি, সেটা তোমাদের বলেই দিলাম, কিন্তু তাতে কিন্তু অনেকে খুশি হয়নি। যাই হোক, তাদের দুঃখে আমার নাই খুশি হলাম, আমার কিছু এসে যায় না। তাদের যদি জ্বলে আমি কি করব? দরকার পড়লে আরেকটা দেশলাই মেরে দেবো। নেক্সট বার আরও কিছু কেনার চেষ্টা করছি, যদি আরও কিছু জ্বালানো যায় দেখছি, চেষ্টা করছি গো। কষ্ট তো অনেক করি, রক্ত জল করে ইনকাম করি, এমন নয় যে কারোর থেকে একবেলার ভাত চেয়ে নিয়ে আসি, বুঝেছো? যাই হোক, যারা কমেন্টস করছে তারাও তো দেখবে অবশ্যই। যাই হোক, যত জ্বলবে ততই আমার ফুলবে, তাই না? চালিয়ে যাও, চালিয়ে যাও, যত পারো চালিয়ে যাও। আমার তো খুবই দারুণ মজা হচ্ছে। আমি তো ঠান্ডায় গরম জলে স্নান করব আর তোমরা জ্বলবে। যাই হোক, অনেক বাজে কথা হলো, কিছু করার নেই। দেখো, এদেরকে এরকম ভাবে না বললে এদের তো এমনি তো গায়ের চামড়া মোটা, কিছু আসে যায় না। আমি কাউকে কিছু বলতেও চাই না, কিন্তু আমাকে পেছনে খুঁচিয়ে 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 ফুটোটা করবেই, আর তারপরে যে আমি ঝাড়বো সেটাও তাদের জানা উচিত। তো আজকের ভিডিওটা এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের মতো সাবস্ক্রাইব করে সবাই ভালো থেকো। আর শত্রুদেরকেও বলি চালিয়ে যাও, চালিয়ে যাও, আমার পাশে এইভাবেই থেকে যাও। তোমরা না থাকলে আমার কি করে হবে, তোমরা থাকলে তবেই তো হবে, নাহলে কে জ্বলবে আমার দিকে? জ্বলার জন্য তো লোক চাই, তাই না? আর অনেক কষ্ট করে সত্যি কথা বলতে বাবা মার জন্য এই জিনিসটা কিনলাম, কারণ আমার বাবা মা জানোই অসুস্থ, অনেক দিনের ইচ্ছা ছিল, জানি না তাদের একটু একটু করে ভালো রাখতে পারছি কি না। শত্রুদের ছেলে মেয়ে হয়তো খুব ভালো রাখছে তাদেরকে, ততটা ভালো আমি রাখতে পারছি না আমার বাবা মাকে, কিন্তু যতটা সম্ভব আমার মেয়ে হয়ে আমি আমার বাবা মাকে রাখার চেষ্টা করছি। আমার মা সত্যি খুব খুশি হয়েছে এটাতে, আমার দারুণ দারুণ খুশি হয়েছি আমি যে আমার বাবা মাকে একটু ভালো আনন্দ দিতে পেরেছি। আর না, আর কিছু না, হয়তো খুবই সামান্য জিনিস, কিন্তু আমার কাছে এটা অনেকটাই দামি জিনিস, অনেক কষ্ট করে কেনা তো, অনেক দিনকার স্বপ্ন ছিল যে। Tata, good night.